নমস্কার বন্ধুরা, Passion A-Z সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বাঙালিদের ভীষণ প্রিয় একটা চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমরা কোনো নিরামিষ দিনে বা কোনো পুজোর দিনে বানিয়ে থাকি, একটা পাঁচমিশালি সবজি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কীভাবে বানিয়েছি। আমি পাঁচ রকম সবজি নিয়ে নিয়েছি, শিম, পালং শাক, কুমড়ো, বেগুন আর ফুলকপি। ফুলকপিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়াতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। তারপর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে আদা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। তারপর আমি একে এক করে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে আমি কুমড়ো, কুমড়োটাকে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছিলাম। তারপর আমি শিম দিয়ে দিয়েছিলাম। এরপর আমি ফুলকপি দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে আমি নাড়িয়ে নিয়েছিলাম। এই তিনটে সবজি একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই জন্য আমি আগে একটুখানি এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাই কিছুক্ষণ ধরে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম নেড়ে চেড়ে। এর মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করেছিলাম। এরপর আমি বেগুনটা দিয়ে দিয়েছিলাম। বেগুনটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে নিয়েছিলাম। সবজিগুলো মাঝে মধ্যে নাড়িয়ে যেতে হবে, তাহলে ভালো করে সব দিকটা সেদ্ধ হবে। এরপর আমি একটুখানি বাতাসা দিয়ে দিয়েছিলাম। বাড়িতে যদি কারো চিনি থাকে চিনিও দিতে পারেন। আমার মনে হয়েছিল যে বাতাসা দেবো, তো বাতাসাই আমি এর মধ্যে দিয়েছি। পাঁচ মিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাক দিয়ে দিলাম। এই পালং শাকটা আমাদের বাড়ির হয়েছে। পালং শাকটা আমি পুরোটা দিয়ে দিলাম।
এটা আমাদের গাছের পালং শাক। আমি তারপর ভালো করে পুরোটা নাড়িয়ে নিচ্ছি। এই চচ্চড়িটা একদম পুজোর বাড়ির খিচুড়ি ভোগের সঙ্গে খুব পারফেক্ট হবে, বা কোনো নিরামিষ দিনে চচ্চড়ি থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। তো আমার চচ্চড়িটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, দেখুন খুব একটা সুন্দর গন্ধ আসছে। বাঙালিদের চচ্চড়িটা সবারই খুব ফেভারিট হয়ে থাকে। এর সঙ্গে চাইলেন আরও অনেক সবজি এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচটা সবজি ব্যবহার করেছি। এরপর আমি কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছিলাম। যদি কেউ মনে করেন কাঁচা লঙ্কা কুচি কুচি করে দেবেন, দিতে পারেন, কারণ চচ্চড়িটা আমি ঝাল করতে চাইনি, কারণ চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, এরকম চচ্চড়ি অবশ্যই বানিয়ে নিন বাড়িতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thank you.